Hello friends, welcome back to my channel. তো আজকে যে রেসিপিটা দেখাবো এটা আমিও এভাবে ফার্স্ট টাইম বানিয়েছি, তো খুবই টেস্টি হয়েছিল। তো আশা করি আপনাদেরও রেসিপিটা খুব ভালো লাগবে। তো আমি বানিয়েছিলাম Dhaba Style Egg Masala. তো চলুন ভিডিওটা আমি স্টার্ট করছি, আপনারা প্লিজ ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো এখানে আমি এগ বয়েল করে নিয়েছিলাম, তো ডিমগুলো বয়েল করে নিয়েছি, এখন ছুলবো ডিমগুলোকে। তো একটা একটা করে সব ডিমগুলো ছুলে নিচ্ছি। তো আর যা যা লাগবে আলু, পেঁয়াজ, টমেটো, রসুন আর আদা। তো এইগুলো জিনিস আমি রেডি করে নিয়েছি। আর এদিকে এই যে ডিম ছোলা হয়ে গেছে। তো এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো একটু হলুদ আর নুন দিয়ে নিচ্ছি ডিমে। তো ডিমের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার ডিমগুলোকে ফ্রাই করে নেব। একটা একটা করে ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিয়ে ফ্রাই করে নেব এখন। তা হালকা লাল করে ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভাজা হচ্ছে, এদিকে একটা মশলা রেডি করব। অল্প একটু টক দই নিয়েছিলাম, ওটাতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে। তো ডিমগুলোকে এখন নামিয়ে নেব। ডিমগুলোকে নামিয়ে নিয়ে ওই তেলে আলু দিয়ে দিচ্ছি। আলু আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, অপশনাল। তো আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভাজা করে নেব। তো নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজা করে নিচ্ছি। তো আলুগুলো যেহেতু একটু বড় করে দিয়েছি, তো কিছুক্ষণ ঢেকে ফ্রাই করতে হবে, না হলে বয়েল হবে না, তার জন্য ঢেকে দিলাম। এদিকে দইয়ের মিক্সচারটা রেডি। আর একটা পেস্ট বানাবো আদা রসুন আর পেঁয়াজের। তো দিয়ে দিলাম রসুন, আদা, আর দিয়ে দিব কুচি করে রাখা কিছুটা পেঁয়াজ। অর্ধেক পেঁয়াজ এখানে পেস্ট করব, অর্ধেক পেঁয়াজ এমনি কুচনো দিব। তো এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে নামিয়ে রেখে দেব। তো আলু আর ডিম নামিয়ে রেখে দিয়েছি, একসাথেই আছে। এখানে তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম সেই তেলেই। আর যে বাকিটুকু পেঁয়াজ রেখেছিলাম স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি টমেটো। এখন দিয়ে দিব একটু নুন, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর টমেটো আর পেঁয়াজটা সফট হওয়া অবধি এটাকে ফ্রাই করব। তো টমেটো আর পেঁয়াজ কিছুটা গলে গেছে। এখন দিয়ে দিব যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আদা রসুন আর পেঁয়াজের, সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর কাঁচা গন্ধ যাওয়া অবধি ফ্রাই করে নেব। তো কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন যে দইয়ের মিক্সচারটা করে রেখেছিলাম, দইয়ের মধ্যে যে মশলাটা দিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এখন আবার কিছুক্ষণ কষাতে হবে যতক্ষণ তেল না ছেড়ে দেয়। তো কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। তো অল্প অল্প তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তখন আলুর সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিব। অল্প একটু ঢেকে দিচ্ছি। তারপর দেখুন এখানে কিছুটা তেল ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো কিন্তু বয়েল হয়নি, তো তার জন্য আমি আবার অল্প একটু জল দিয়ে মশলার সাথে সব কিছু একসাথে কষিয়ে নেব। তো এই যে একটু জল দিয়ে দিলাম, তো মশলাটাও ভালো করে কষে যাবে আর আলুটাও যতটুকু সিদ্ধ হওয়া বাকি আছে সেটুকু হয়ে যাবে। তো মিক্স করে দিচ্ছি ভালো করে। তো ভালো করে মিক্স করে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢেকে দেব, তারপর আলুটা পুরোপুরি কুক হয়ে যাবে। তো এই যে ঢাকনা তুলে দেখলাম যে তেলটা একদম উপরে ভেসে এসছে। তো মশলাও কুক হয়ে গেছে, আলুটাও চেক করেছিলাম, আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই গ্রেভিটা একটু ড্রাই হয়ে গেলে ঝোলের জন্য জল দিয়ে দিব।
তো মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এদিকে আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো এখন একটু নাড়াচাড়া করে এটাতে ডিমগুলো দিয়ে দেব, ভেজে রাখা ডিমগুলো। তো এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, ডিমের সাথে মশলাটা ভালো করে লেগে গেছে। এবার একটু দিয়ে দিচ্ছি চিকেন মশলা। তো এখানে আপনারা গরম মশলাও দিতে পারেন, তো আমি এখানে চিকেন মশলাটা দিচ্ছি। চিকেন মশলাটার গন্ধটা খুবই ভালো লাগবে, তার জন্য দিলাম। এর টেস্টটাও খুব সুন্দর হয়েছিল তার জন্য। তো যদি আপনারা এভাবে বানান কখনো চিকেন মশলাটা দিয়ে দেখবেন, খুব সুন্দর একটা অন্যরকম টেস্ট হয়। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছু একসাথে। তো আমাদের রেসিপি প্রায় রেডি। একবার এভাবে ডিমকে দই দিয়ে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। তো হয়েই গেছে, এখন সার্ভ করে নেব। দেখুন কত ডিলিশিয়াস লাগছে দেখতে, তেলটা খুব সুন্দর করে উপরে ভেসে উঠেছে। তো রেসিপি রেডি হয়ে গেছে, এবার সার্ভ করব। আমরা তো ভাত দিয়ে খেয়েছি, আপনারা আপনাদের চয়েস মতো খেতে পারবেন। তো আমি এখন প্লেটিং করে নিচ্ছি।
তো এই যে আমার সার্ভ করা হয়ে গেছে, খুবই টেস্টি হয়েছিল। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন লেগেছে, বানিয়ে খেয়ে কেমন লেগেছে জানাবেন। তো চলুন আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। তো চলুন আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন একটা ভিডিওর সাথে। বাই।